বেশিরভাগ টাইমেই বিকেলবেলা আমি আর আমার বান্ধবী এরকম ঘুরতে বের হয়ে যাই। তো এটা ঠিক আমাদের পাশের এলাকাতেই আমরা ঘোরাঘুরি করি, আর হুটহাট যেটা খাইতে মন চায় সেটাই খাই, সেটাই কিনি। তো এগুলো ছিল একদম সুন্দর ফ্রেশ কলা, যেগুলো দেখে আমরা ভাবতেছিলাম যে আমরা দুইটা তিনটা কলা কিনে হেঁটে হেঁটে খাবো। তো মূলত আমরা বের হয়েছিলাম, আমার বান্ধবী যেহেতু কতদিন ধরে বাসা খুঁজতেছে, তার একটা বাসা প্রয়োজন, তো আমি তাকে একটা বাসা দেখিয়েওছিলাম। তো যাই হোক, তারপর আমরা আবার নিরুদ্দেশে হাঁটা শুরু করে দিয়েছি, আর রাস্তায় এই সুন্দর ভ্যানালা মামাকে পেয়ে যাই। তো মামার সাথে কথা বলে আসলে আমরা অনেক বেশি মজা পাইছি, আর আমাদের সাথে সাথে অনেক লোকজনও জড়ো হয়ে গেছে সেখানে মামার কথাগুলো শুনতে। তো আমি মেইনলি এখানে দাঁড়িয়ে যাই যে আমি অনেক দিন ধরে অনলাইনে যে জিনিসগুলো দেখতেছিলাম সেগুলো একদম আমার কাছে আছে, যেগুলো হচ্ছে একদম চুলায় রান্না করা যাবে এরকম ভাতে পাতিল আর তরকারির পাতিল। তো এগুলো আমি আসলে অনলাইনে অর্ডার করার জন্য অনেক দিন ধরেই দেখতেছিলাম এবং অনেকবার এগুলোর স্ক্রিনশট নিয়েও আমি মেসেজ দিয়েও দিই নাই। তো মামার কাছে অরিজিনালটাই পেয়ে গিয়েছি। তো মামা আমাকে বলতেছে যে এগুলো আমার বাসায় পৌঁছে দিবে, যেহেতু আমি এখন হাঁটতে বের হয়েছি, এগুলো নিয়ে আমার পক্ষে সম্ভব না। তো আমি মামাকে বলছিলাম যে মামা আপনার ফোনটা দেন, আমার নাম্বারটা আপনাকে আমি তুলে দিই। বাট সে যখন আমাকে ফোনটা দেয়, আমি আমার নাম্বারটা ডায়াল করতে দেখি যে তার ফোনে সিম নেই। আর এটা নিয়ে আমরা অনেক মজা করছিলাম। তো সে বলে যে সে নাকি রাগ করে সিম ভেঙে ফেলছে এবং আজকে সে সিম কিনবে। তো যাই হোক, তার সাথে কথাবার্তা শেষ করে আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি। আর এই সুন্দর শাকের ভ্যান দেখে আমরা এখানেই দাঁড়িয়ে গিয়েছি, আর এখান থেকে কিছু শাক কিনে বাসায় ফিরে যাব। তো আজকে রাতের বেলায় এরকম গরম গরম শাক ভাজি করে ভাত খাবো। Thank you so much.